হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। নিউ ওয়ার্ল্ড সিটি শপের পক্ষ থেকে সকলকে অভিনন্দন। দেশ এবং দেশের বাইরে যে যেখানে আছেন আশা করি সকলে অনেক ভালো আছেন। আজকে আপনাদের জন্য পার্টি ড্রেসের কালেকশনগুলো নিয়ে এসেছি। যারা থ্রি পিসের মধ্যে একটু গর্জিয়াসের মধ্যে কাজ করা থ্রি পিসগুলো চাচ্ছিলেন তারা আমাদের কাছ থেকে এই ধরনের থ্রি পিসগুলো কালেকশন করে নেবেন। প্রতিটা থ্রি পিস মাশাআল্লাহ অনেক সুন্দর হবে। আমি একে একে প্রতিটি ডিজাইন দেখিয়ে দেবো, যার যেটি ভালো লাগে নিয়ে নেবেন। ড্রেসগুলো অর্ডার করার নিয়ম হচ্ছে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার অথবা ফেসবুক পেজ থেকে ড্রেসগুলো অর্ডার করে নিয়ে নেবেন। আপনার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার পাঠিয়ে দেবেন। প্রতিটা প্রোডাক্টের কালার কম্বিনেশন মাশাআল্লাহ অনেক সুন্দর। আমি ফার্স্টে যে কালারটা দেখাই দিচ্ছি দেখুন, পেস্ট কালারের মধ্যে অনেক সুন্দর একটি ডিজাইনের মধ্যে আপনাকে দেখাই দিব আজকে। আজকে প্রতিটা ড্রেসই মাশাআল্লাহ অনেক সুন্দর হবে। দেখুন সম্পূর্ণ নেকের পোর্শনটা থাকবে এরকম মাইক্রো সিকোয়েন্সের কাজগুলো করা থাকবে, প্লাস জরি সুতার কাজগুলো করা আছে। দেখুন কাজের ফিনিশিং গুলো দেখুন কতটা সুন্দর। প্রতিটা ড্রেস এত সুন্দর একটা কালার কম্বিনেশনের মধ্যে ড্রেসগুলো আমাদের কাছে পাবেন মাশাআল্লাহ। ফ্যাব্রিকটা থাকবে আপনার Jimmy choo র মধ্যে থাকবে। ফ্যাব্রিকটা অনেক সুন্দর একটা আপডেট ডিজাইনের মধ্যে, কোয়ালিটির দিক থেকে সেরা, কাজের ফিনিশিং থেকে শুরু করে কাজের মানটা অনেক ভালো হবে। সম্পূর্ণ বডিটা জুড়ে এরকম মাইক্রো সিকোয়েন্সের কাজগুলো থাকবে। ফুল বডিটা আমি খুলে দেখাচ্ছি, দেখুন সম্পূর্ণ বডিটা দেখুন, কোয়ালিটিটা দেখুন কতটা সুন্দর। এটার সাথে পেয়ে যাচ্ছেন সালোয়ারের কাপড়টা থাকছে বাটারের মধ্যে, সম্পূর্ণ বডিটা থাকবে এরকম ডিজাইনের মধ্যে, নিচের প্যানেলটা থাকবে এরকম ডিজাইনের মধ্যে। মাশাআল্লাহ অনেক সুন্দর একটা প্যানেল দেওয়া থাকবে, মাইক্রো সিকোয়েন্সের কাজগুলো করা থাকবে। এটার সাথে পেয়ে যাচ্ছেন একটা দুপাট্টা পেয়ে যাচ্ছেন, অনেক সুন্দর একটা দুপাট্টা মাশাআল্লাহ। দুপাট্টাটা অনেক সুন্দর হবে। সম্পূর্ণ দুপাট্টা জুড়ে থাকছে এরকম প্রিমিয়াম ভাবে কাজগুলো করা আছে। লেসের সাইড জুড়ে থাকছে এরকম এমব্রয়ডারির মধ্যে মাইক্রো সিকোয়েন্সের কাজগুলো করা থাকবে। সম্পূর্ণ বডি জুড়ে এরকম সিকোয়েন্সের কাজগুলো করা থাকবে। মাইক্রো সিকোয়েন্সের যে কাজগুলো করা আছে অসম্ভব সুন্দর হবে। ড্রেসগুলো আপনারা এই যে দুপাট্টাটা পাচ্ছেন এটা কাজের ফিনিশিং থেকে শুরু করে মানটা অনেক ভালো হবে। এটা ফ্যাব্রিকটা থাকবে আপনার Jimmy choo র মধ্যে। সম্পূর্ণ বডিটা গ্লেজটা দেখুন কতটা সুন্দর মাশাআল্লাহ, অনেক প্রিমিয়াম কোয়ালিটি। প্রতিটা ড্রেসই খুবই সুন্দর লাগবে। যারা আমাদের কাছ থেকে একটু কোয়ালিটি ফুলের মধ্যে ড্রেস নিতে চাচ্ছিলেন তারা আমাদের কাছ থেকে এই ধরনের ড্রেসগুলো নিয়ে নেবেন। প্রতিটা ড্রেসই মাশাআল্লাহ অনেক সুন্দর। আজকে যে ড্রেসগুলো দেখাচ্ছি ফুল বডিটা দেখুন, ফুল বডিটা থাকবে এরকম কাজের মধ্যে, সম্পূর্ণ বডি জুড়ে থাকবে এরকম মাইক্রো সিকোয়েন্সের কাজের মধ্যে জরি সুতার কাজগুলো করা থাকবে। সিলভার কালার একটা ডায়মন্ড একটা স্টিক দেওয়া থাকবে। দেখুন নিচের প্যানেলটা দেখুন কতটা সুন্দর, সম্পূর্ণ প্যানেল জুড়ে থাকছে এরকম এমব্রয়ডারির মধ্যে মাইক্রো সিকোয়েন্সের কাজগুলো করা আছে, জরি সুতার কাজগুলো করা আছে, যে সিকোয়েন্সের কাজগুলো করা আছে সিলভার সিলভার কালারের মধ্যে হবে, অনেক সুন্দর একটা ডিজাইনের মধ্যে। এত সুন্দর কালার কম্বিনেশনের মধ্যে ড্রেসগুলো পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে ড্রেসগুলো নিতে পারবেন। প্রতিটা ড্রেসের কালার কম্বিনেশন থেকে শুরু করে অনেক সুন্দর মান হবে। আরো একটি কালার দেখাই দিচ্ছি, দেখুন কালারটা দেখুন কতটা সুন্দর মাশাআল্লাহ, অনেক প্রিমিয়াম। সম্পূর্ণ নেকের পোর্শনটা দেখুন, সম্পূর্ণ নেকের পোর্শনটা দেখুন কতটা সুন্দর। প্রিমিয়ামকে প্রিমিয়ামই বলা লাগবে। এত সুন্দর কালার কম্বিনেশনের মধ্যে কাজের ডিজাইনের একটা ড্রেস। থ্রি পিসটা কিন্তু মেক করলে অসম্ভব সুন্দর লাগবে। এটা দুইটা কালার আসছে আমাদের কাছে, খুবই সুন্দর সুন্দর কালার আসছে। এটা হবে বেস্ট কালার হবে। আরো একটি ডিজাইন আছে, সেটা অন্যটা একটা কালার আসবে জলপাই কালারের মধ্যে, খুবই সুন্দর লাগবে। সম্পূর্ণ নেকের পোর্শনটা থাকবে এরকম মাইক্রো সিকোয়েন্সের মধ্যে, ফুল বডি জুড়ে থাকছে এরকম কাজ। যারা পার্টি ড্রেসের মধ্যে একটু কোয়ালিটি ফুল ড্রেস আসছিলেন থ্রি পিসের কালেকশন, তারা আমাদের কাছ থেকে এই ধরনের ড্রেসগুলো নিয়ে নেন। প্রতিটা ড্রেসের সাথে আপনার ইনার সেট করা থাকবে। হ্যাঁ, ইনার সেটগুলো ভিতরে লাগানো আছে, জাস্ট মেক করে পরে নেবেন।
দেখুন ড্রেসটা দেখুন কতটা সুন্দর, ফ্যাব্রিকগুলো কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর একটা গ্লেজি ফ্যাব্রিক। হ্যাঁ, Jimmy choo র মধ্যে কাপড়টা কিন্তু অনেক সফট। ফুল বডিটা আমি খুলে দেখাচ্ছি। দুপাট্টাটা কিন্তু মাশাআল্লাহ, দুপাট্টাটা দেখলে বুঝতে পারবেন যে কতটা সুন্দর একটা দুপাট্টা পেয়ে যান ড্রেসটার সাথে। দেখুন দুপাট্টার কোয়ালিটিটা দেখুন কতটা সুন্দর, খুবই ভালো লাগবে ড্রেসটা। সম্পূর্ণ নিচের প্যানেল জুড়ে থাকছে এরকম দুপাট্টা কাজ করা, মাইক্রো সিকোয়েন্স কাজগুলো করা থাকবে। এই ফুলের কাজটা সম্পূর্ণ বডি জুড়ে থাকবে। দুপাট্টা কিন্তু খুবই সুন্দর লাগবে, এত সুন্দর একটা কালারফুল দুপাট্টা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাবেন ড্রেসগুলো। যারা একটু কোয়ালিটি মেনটেন করেন, ভালো ড্রেস নেবেন, তারা আমাদের কাছ থেকে এই ধরনের ড্রেসটা নিয়ে নিতে পারেন। এটার সাথে যে সালোয়ারের কাপড়টা পাচ্ছেন বাটারের মধ্যে থাকছে, এটা নিচে প্যানেল জুড়ে থাকবে এরকম কাজের মধ্যে, সম্পূর্ণ প্যানেলটা থাকবে এরকম কাজের মধ্যে। যারা সালোয়ারের কাপড় নিচের প্যানেলটা থাকছে এরকম ভারী কাজের মধ্যে চাচ্ছিলেন, তারা আমাদের কাছ থেকে এই ধরনের কাজের থ্রি পিসটা নিয়ে নেবেন। ফুল বডিটা দেখুন, ফুল বডিটা থাকছে এরকম কাজ করা, মাশাআল্লাহ অনেক সুন্দর। ড্রেসগুলো কিন্তু মেক করলে খুবই ভালো লাগবে। যারা Jimmy choo র মধ্যে ভালো মানের ড্রেস চাচ্ছিলেন তারা আমাদের কাছ থেকে এই ধরনের ড্রেসটা নিয়ে নেবেন। নিচের প্যানেলটা দেখুন কতটা সুন্দর, সম্পূর্ণ প্যানেল জুড়ে থাকছে এরকম মাইক্রো সিকোয়েন্সের কাজগুলো করা থাকবে, প্লাস জরি সুতার কাজগুলো করা আছে। কোয়ালিটির দিক থেকে সেরা ড্রেসগুলো, কোয়ালিটির দিক থেকে সেরা। যার যেটি লাগবে এই ধরনের ড্রেসগুলো নিয়ে নেবেন। অবশ্যই যারা আমাদের চ্যানেলে নতুন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, চ্যানেলের পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। নতুন নতুন আপডেট ভিডিওগুলো সর্বপ্রথম আপনার কাছে পৌঁছে যাবে। ভিডিওটি অবশ্যই শেয়ার করে রাখবেন, আপনি ফ্রি টাইমে যে কোনো টাইমে আপনি দেখে নিতে পারবেন আপনার প্রোডাক্টটি। দেখুন আরও একটি প্রোডাক্ট দেখাচ্ছি, দেখুন প্রোডাক্টটা কত সুন্দর। এটা একটু কালারফুলের মধ্যে, যারা একটু ডিপ কালারের মধ্যে একটু বেশি কালার চাচ্ছিলেন, কালারটা হবে মেরুন কালারের মধ্যে। সম্পূর্ণ নেকের পোর্শনটা থাকছে মাল্টি সুতার কাজগুলো করা থাকবে, সিকোয়েন্সের কাজগুলো করা আছে মাইক্রো সিকোয়েন্সের মধ্যে, এক কালারের সুতার মধ্যে থাকছে এমব্রয়ডারিগুলো, খুবই সুন্দর। ড্রেসটা কাছে থেকে দেখলে বুঝতে পারবেন যে কতটা কোয়ালিটিফুল একটা ড্রেস। ফুল বডি জুড়ে থাকছে এরকম কাজের মধ্যে। প্রতিটা ড্রেসের কিন্তু কাজের কোয়ালিটি কিন্তু মান অনেক ভালো। এটা চিননের ফ্যাব্রিকের মধ্যে হবে, সম্পূর্ণ বডিটা থাকছে এটা চিনন ফ্যাব্রিকের মধ্যে। দেখুন বডির কাজগুলো দেখুন কতটা সুন্দর। আমি ফুল বডিটা খুলে দেখাবো। দেখুন সম্পূর্ণ বডি জুড়ে থাকছে এরকম কাজের মধ্যে, ফুললি বডি থাকবে এরকম কাজটা, সম্পূর্ণ বডিতে থাকবে এরকম মাইক্রো সিকোয়েন্সের কাজগুলো প্লাস এমব্রয়ডারির মধ্যে। কাজের ফিনিশিং গুলো কিন্তু খুবই সুন্দর। এটা হাতে ধরে দেখলে বুঝতে পারবেন যে ড্রেসটা কতটা প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস। মাশাআল্লাহ অনেক সুন্দর ড্রেসটা কিন্তু সম্পূর্ণ বডি থেকে শুরু করে এটা দুপাট্টা সবকিছু কিন্তু একটা খুবই একটা জোস একটা কালার কম্বিনেশনের মধ্যে। দেখুন সম্পূর্ণ প্যানেলের থেকে মনে করছেন আপনার ওনার সাথে একটা ম্যাচিং এর একটা ব্যাপার আছে। অনেক সুন্দর একটা কোয়ালিটিফুল একটা ড্রেস আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে। যারা চিননের মধ্যে ড্রেসগুলো চাচ্ছিলেন থ্রি পিসের কালেকশন, তারা এই কালেকশনটা নিতে পারেন। মাশাআল্লাহ অনেক সুন্দর ফুল দুপাট্টা জুড়ে থাকছে এরকম লতি কাটা ডিজাইনের মধ্যে কাজ করা, মাল্টি সুতার কাজগুলো করা থাকবে, এমব্রয়ডারি কাজগুলো করা থাকবে, ছোট ছোট ফুলের কাজগুলো করা আছে, অনেক সুন্দর লাগবে। যারা এই ধরনের প্রিমিয়াম কোয়ালিটির ড্রেসগুলো নিতে চাচ্ছিলেন আমাদের কাছ থেকে নিয়ে নেবেন। ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে ড্রেসগুলো নিতে পারবেন। ফুল বডিটা থাকছে এরকম কাজের মধ্যে, সম্পূর্ণ বডিটা মাশাআল্লাহ অনেক সুন্দর লাগবে। যারা এই ধরনের কোয়ালিটিফুল ড্রেস আমাদের কাছ থেকে নিতে চাচ্ছেন, নিচের প্যানেল থেকে শুরু করে ফুল বডিটা থাকবে গর্জেসের মধ্যে কাজ করা, তারা আমাদের কাছ থেকে এই ধরনের ড্রেসগুলো নিয়ে নিতে পারেন। দেখুন নিচের প্যানেলটা দেখুন, সম্পূর্ণ প্যানেল জুড়ে থাকছে এরকম মাল্টি সুতার কাজগুলো, কিন্তু মাছ কাজগুলো কিন্তু অসাধারণ, অসাধারণভাবে ফুটে উঠেছে কাজগুলো।
মেক করলেও খুবই ভালো লাগে ড্রেসগুলো, আপনার মেক করলে খুবই ভালো লাগবে। যারা এই ধরনের প্রিমিয়াম কোয়ালিটি পার্টি ড্রেসের থ্রি পিসের কালেকশনগুলো চাচ্ছিলেন তারা আমাদের কাছ থেকে নিয়ে নেবেন। ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে আপনি বাংলাদেশের যে কোনো পজিশন থেকে ড্রেসগুলো অর্ডার করতে পারবেন। যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, চ্যানেলের পাশে থাকা বেল আইকন প্রেস করে রাখবেন। নতুন নতুন আপডেট ভিডিওগুলো সর্বপ্রথম আপনার কাছে পৌঁছে যাবে। অবশ্যই ভিডিওটি লাইক কমেন্ট শেয়ার করে রাখবেন। আপনি ফ্রি টাইমে ভিডিওগুলো দেখে আপনার পছন্দের প্রোডাক্টটি নিতে পারবেন। দেখুন আরও একটি কালার দেখুন, খুবই সুন্দর। এটা Jimmy choo র মধ্যে ফ্যাব্রিকটা থাকছে, ফুললি একটা পার্টি ড্রেস। যারা হালকা কাজের মধ্যে একটু প্রিমিয়াম কোয়ালিটির ড্রেসটা নিতে চাচ্ছিলেন তারা এই ধরনের ড্রেসটা নিতে পারেন। দেখুন কাজের ফিনিশিংগুলো দেখুন, মাশাআল্লাহ কাজটা কতটা সুন্দর। দেখুন ড্রেসটা সম্পূর্ণ নেকের পোর্শনটা থাকছে এরকম ভারী কাজের মধ্যে, মাইক্রো সিকোয়েন্সের কাজগুলো করা থাকবে, ফুল বডি জুড়ে থাকবে এরকম ছোট ছোট ফুলের কাজগুলো করা থাকবে। যারা কোয়ালিটি মেনটেন করেন, ভালো ড্রেস নেবেন, তারা আমাদের কাছ থেকে এই ধরনের ড্রেসটা নিয়ে নিতে পারেন। ফ্যাব্রিকগুলো খুবই সফট হবে, মাশাআল্লাহ অনেক সুন্দর। দেখুন সম্পূর্ণ বডিটা এরকম কাজের মধ্যে ছোট ছোট ফুলের কাজ করা থাকবে, নিচের প্যানেলটা থাকবে এরকম কাজ করা, মাইক্রো সিকোয়েন্সের কাজগুলো করা আছে, জরি সুতার কাজগুলো করা আছে। কোয়ালিটির দিক থেকে সেরা হবে ড্রেসগুলো। দুপাট্টাটা দেখুন কতটা সুন্দর, সম্পূর্ণ দুপাট্টা জুড়ে এরকম এমব্রয়ডারি থাকছে, ড্রেসের লেস জুড়ে থাকছে এরকম জরি সুতার কাজগুলো করা থাকবে, এমব্রয়ডারি করা থাকবে। দেখুন দুপাট্টার কোয়ালিটিটা দেখুন কতটা সুন্দর, ফুললি দুপাট্টা থাকছে এরকম কাজের মধ্যে। যারা একটু প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস নিতে চাচ্ছিলেন তারা আমাদের কাছ থেকে এই ধরনের ড্রেসটা নিয়ে নিতে পারেন। এটার সাথে পেয়ে যাচ্ছেন সালোয়ারের কাপড়টা সফট কাপড়ের মধ্যে, বাটারের মধ্যে থাকছে, সম্পূর্ণ বডিটা জুড়ে থাকবে এরকম ছোট ছোট ফুলের কাজগুলো করা থাকবে। যারা একটু হালকা কাজের মধ্যে একটু প্রিমিয়াম টাইপের ড্রেস চাচ্ছিলেন তারা আমাদের কাছ থেকে এই ধরনের ড্রেসগুলো নিয়ে নিতে পারেন। মাশাআল্লাহ ড্রেসগুলো কিন্তু অসম্ভব সুন্দর লাগবে আপনাকে মেক করে বানালে, যে কোনো আপু পরলে কিন্তু ড্রেসগুলো ভালো লাগবে। যারা আমাদের চ্যানেল নতুন অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, চ্যানেলের পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রাখবেন। নতুন নতুন আপডেট ভিডিওগুলো আপনাদের প্রথম সর্বপ্রথম আপনাদের কাছে পৌঁছে যাবে। আরও একটি কালার কম্বিনেশন দেখাচ্ছি, দেখুন সম্পূর্ণ নেকের পোর্শনটা থাকছে এরকম মাইক্রো সিকোয়েন্সের কাজগুলো করা আছে, জরি সুতার কাজগুলো করা আছে। কোয়ালিটির দিক থেকে সেরা, প্রতিটা ড্রেস কোয়ালিটির দিক থেকে সেরা। ড্রেসগুলো মেক করে শুধু পরবেন, এত সুন্দর সুন্দর কালার কম্বিনেশনের মধ্যে ড্রেসগুলো চলে এসেছে। যারা হালকা কাজের মধ্যে একটু কোয়ালিটিফুল ড্রেস নিতে চাচ্ছিলেন তারা আমাদের কাছ থেকে এই ধরনের ড্রেসটা নিয়ে নিতে পারেন। ড্রেসের কালার কম্বিনেশন থেকে শুরু করে কাজের মানটা কিন্তু অসম্ভব সুন্দর। দেখুন দুপাট্টাটা দেখুন কতটা সুন্দর, সম্পূর্ণ দুপাট্টা জুড়ে থাকছে এরকম এমব্রয়ডারি কাজ করা, লেস জুড়ে থাকছে এরকম জরি সুতার কাজগুলো করা থাকবে, এমব্রয়ডারি করা থাকবে, সম্পূর্ণ দুপাট্টা জুড়ে থাকবে এরকম কাজের মধ্যে। যারা কোয়ালিটি মেনটেন করেন, ভালো ড্রেস নেবেন, তারা আমাদের কাছ থেকে এই ধরনের ড্রেসটা নিয়ে নিতে পারেন। এটার সাথে পেয়ে যাচ্ছেন সালোয়ারের কাপড়টা এক কালারের মধ্যে, বাটারের মধ্যে সালোয়ারের কাপড়টা পেয়ে যাবেন। সম্পূর্ণ বডি জুড়ে থাকবে এরকম কাজের মধ্যে, ছোট ছোট ফুলের কাজগুলো করা আছে, নিচের প্যানেল জুড়ে থাকছে এরকম ভারী কাজের মধ্যে, মাইক্রো সিকোয়েন্সের কাজগুলো করা আছে, প্লাস জরি সুতার কাজগুলো করা আছে। অসম্ভব সুন্দর ড্রেসগুলো, ড্রেসগুলো মেক করলে খুবই ভালো লাগবে। যারা আমাদের চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, চ্যানেলের পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। নতুন নতুন আপডেট ভিডিওগুলো সর্বপ্রথম আপনাদের কাছে পৌঁছে যাবে।
দেখুন ড্রেসগুলো আমি একে একে প্রতিটা ড্রেস আবারও দেখাই দিচ্ছি, যার যেটি লাগবে স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার পাঠিয়ে দেবেন। প্রতিটা ড্রেসের কালার কম্বিনেশনগুলো দেখে নিন, প্রতিটা ড্রেস মাশাআল্লাহ অনেক সুন্দর। যেটা ভালো লাগবে সেটা নিয়ে নেবেন আমাদের কাছ থেকে। ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে ড্রেসগুলো নিতে পারবেন। মাশাআল্লাহ অনেক ভালো লাগবে ড্রেসগুলো। দেখুন প্রতিটা ড্রেসের কালার কম্বিনেশন থেকে শুরু করে ডিজাইনের মান অনেক ভালো। আমাদের কাছে হিউজ পরিমাণ পার্টি ড্রেসের কালেকশনগুলো আসছে, যার যেটা লাগবে নিয়ে নেবেন ড্রেসগুলো। আমাদের এই ভিডিওটি দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন সকলে অবশ্যই ভিডিওটি কমেন্ট করবেন, শেয়ার করে রাখবেন। পছন্দ হলে ড্রেসটি অর্ডার করে নিয়ে নেবেন। একটি টাকা অগ্রিম পেড করতে হয় না। আমাদের প্রোডাক্টগুলো আপনি ডেলিভারি ম্যানের সামনে দেখে তারপর প্রোডাক্টগুলো অর্ডার করতে পারবেন। আপনি বাংলাদেশের যে কোনো পজিশন থেকে প্রোডাক্টগুলো অর্ডার করতে পারবেন। মাশাআল্লাহ অনেক সুন্দর ড্রেসগুলো। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন আশা করি সকলে অনেক ভালো থাকবেন। আবারও দেখাবেন নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।